আমেরিকার মধ্যে এক লোক, আমার পরিচিত কোনো একজন কইলাই, বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিএস ছিলেন। উনি এক সময় ঢাকা মহানগর যখন এক ছিল, এখন তো দুই ভাগ হয়েছে, পুরা ঢাকার ডিসি ছিলেন। উনি আবার আমার ছাত্র ডক্টর ইব্রাহিম সাহেব, উনি আমার কাছে আরবি ভাষা শিখছেন। উনি বলতেছেন যে হুজুর, আমি দয়া করে একজনরে একটু চাকরি দিয়ে দিছিলাম সচিবালয়ে, এরপরে সে আমার দাওয়াত দিছে, আমেরিকা একবার গেছিলাম। তো যাওয়ার পরে বলতেছে, কো স্যার, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত এক লাইনে আঠারোটা বাড়ি আমার। এরপরে উনি কইতাছে, বুঝেন কি খাওয়াটা খাইছে, তো কি খাওয়াটা খাইছে, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত আঠারোটা বাড়ি আমার। তারে জিজ্ঞাসা করা হয়েছে যে কি ব্যাপার আঠারোটা বাড়ি, এটা এটা তো কিচ্ছুই না, আমার তো হুদা আঠারোটা বাড়ি, আমি আমার হুদা আঠারোটা বাড়ি। যেই বেচারার সম্পদ আছে, সম্পদে সে কোনোদিন পরিতৃপ্ত হয়ে গেছে যে আমার আর লাগতো না, এমন শুনছেন? যার যত সম্পদ তার তত অভাব। যে যত বেশি ইবাদত করে সে মনে করে আহারে আমি তো কিচ্ছু পারলাম না। যে যত আল্লাহর মারিফত হাসিল করতে পারছে সে মনে করে আহারে আমার তো কিচ্ছুই না, আমি কি করছি, হ্যাঁ অন্যরা আরো কত কিছু করছে। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা কবি ছিল একজন হিন্দু বেটা, অনেক বাংলা সাহিত্যের মধ্যে ওনারাই হইলেন মূল বাংলা ভাষার জন্মদাতা বলা যায়। এই রবীন্দ্রনাথ ঠাকুরকে একবার জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি জ্ঞান গরিমা কতটুকু পর্যন্ত পৌঁছাইতে পারছেন, আপনি তো একজন ভাষা বিজ্ঞানী। তো বলতেছে না আমি তো কিছুই করতে পারলাম না, আমার তো এমন বেশি কিছু নাই। তাহলে আপনি না এত বড় বিশ্বকবি হয়ে গেছে, পারি বিশ্বকবি তোরা কথা কি, আমি আসলে কিছু। এরপরে উনি বলছেন কি, মনে করো একটা সাগর, আর এই সাগর থেকে আমি অনেক অনেক দূরে কোন এক জায়গায় চরের মধ্যে বসা, আর ওই সাগরের পাড়ের কিছু বাতাস আমার কাছে আমার গায়ে আয়া গেছে। আমি জ্ঞান গরিমার দিক থেকে এমন জ্ঞান গরিমা বিদ্যার যে সাগরটা আছে ধারে কাছেও যাইতে পারছি। ঠিক তেমনি ভাবে আল্লাহ রসুল এই কথা বলছেন, আমি ঠিক মতো ইবাদত করতে পারছি না, আমি ঠিক মতো আল্লাহর মারিফত হাসিল করতে পারছি না।
ভালোভাবে যথাযথ আল্লাহর ইবাদতও লাগবে, আল্লাহর মারিফতও লাগবে। আল্লাহর মারিফত মানে আল্লাহর পরিচয়। পরিচয় পরিচয় বেশ কম আছে। বিদ্যুতের মধ্যে যদি হাত লাগায় মানুষ বাঁচে না মরে? আচ্ছা এবার বলেন, গুনাহ করলেই আল্লাহ জাহান্নামে শাস্তি দিবেন, সত্য না মিথ্যা? বিদ্যুতে ধরলে মানুষ মরে যাইব, এটা সত্য না মিথ্যা? এখন দেখেন বিদ্যুৎ, এটার মধ্যে কেউ কোনোদিন হাত দেয় কেন? তার এই বিদ্যুতের মারেফত হয়েছে, কারেন্টের মারেফত তার হয়েছে, সে বুঝে এই জায়গায় ধরুন আর সাথে সাথে মারা যাবে। কিন্তু আমি নামাজ ছেড়ে দিলে জাহান্নামের আগুনে গিয়া যে জ্বলতে হইব, এই বিদ্যুতের যে মারেফত হইছে এটা আমার নাই। বিদ্যুতে কেউ কোনোদিন ধরে নিচ্ছে হুজুর? কেউ তো ধরবে না, কেউ ধরবে না, ধরবে হুজুরের ঠিক কথা বলছে। জান্না শূন্য কেউ কোনোদিন আগুনের মধ্যে হাত দিবে কেন? ও বুঝতাছে। ফারুক সাহেবকে জান্না বুঝে কেউ গিয়া ধরবো কেন? বুঝতাছে, তার মারেফত হাসিল হয়েছে। আর পক্ষান্তরে আমার আপনার আল্লাহর মারেফত যদি থাকে তাহলে আল্লাহরে চিনতাম, আল্লাহর নাফরমানি করতাম না। আল্লাহর মারেফত নাই এই কারণে নাফরমানি করি। আল্লাহর মারেফত বিদ্যুতের যেমন মারেফত আছে, সহজে বুঝাইবার চেষ্টা করতেছি, বুঝছেন? বিদ্যুতের যেই মারেফত আছে, অর্থাৎ বিদ্যুতের ব্যাপারে আমি যেমন বুঝতেছি যে ধরলেই মারা যাইব, এই বিশ্বাস, এটার নাম মারেফত। মনে প্রাণে বুঝাটা, হাতে কলমে বুঝাটা, এটা বুঝার কারণে এটাকে ধরি না। অতএব আল্লাহকে যদি চিনতাম, জানতাম, বুঝতাম, মারেফত হাসিল হইতো, আল্লাহর গোলামি বাদ দিয়ে কিচ্ছু করতাম। অতএব কারণে বলা হইতেছে যে যতক্ষণ পর্যন্ত তোমাদের রবের মারেফত হাসিল না হইবে ততক্ষণ পর্যন্ত মেহনত চালাও। মেহনত চালাইব কেমনে? হাদিস শরীফে বলছে, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কারু ফিল্লাহ। আল্লাহর মখলুককে নিয়ে ভাবো, সরাসরি আল্লাহকে নিয়ে ভাবলে তুমি হয়তো পথভ্রষ্ট হয়ে যেতে পারো, কারণ তুমি বুঝবা না, না বুঝে বুঝার যখন ক্ষমতা নাই তখন তুমি ভ্রষ্ট হয়ে যাইবা।
উপরে তার দিয়া তার গাছ থেকে সরাসরি যদি কোনো একটা বিদ্যুতের লাইট জ্বালায় দেওয়া হয়, বেশি পাওয়ারের কারণে লাইট যেমন ভাবে ব্লাস্ট হয়ে যায়, দুনিয়ার এই দুইটা চক্ষু চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখার যদি চেষ্টা করো, কম পাওয়ারের চোখ দিয়া আল্লাহকে দেখতে পারবা না, ব্লাস্ট হয়ে যাইব। কম পাওয়ারের কান দিয়া আল্লাহর কথা শুনতে পারো না, ব্লাস্ট হয়ে যাইব। কম পাওয়ারের মেধা দিয়া সসীম জ্ঞান দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের বিরাট জ্ঞান তোমার পক্ষে সম্ভব না, ব্লাস্ট হয়ে যাইব। আল্লাহ কেন, বরং আল্লাহর একটা মখলুকের নাম জান্নাত। আল্লাহর মখলুক জান্নাতকে পর্যন্ত তোমরা দুনিয়ার চক্ষু দিয়া দেখার ক্ষমতা নাই। অতএব কি করবা? আল্লাহর মখলুককে নিয়ে ভাবো, আল্লাহর মখলুককে চিনার চেষ্টা করো, তার মাধ্যমে তুমি আল্লাহরে চিনবা, তার মাধ্যমে মারিফত হাসিল হয়ে যাইব। আস্তে আস্তে হইব, ধীরে ধীরে হয়ে যাইব। একদিনে যদি চাও চেষ্টা করো তাহলে হবে না, বরং সাধনার পরে সাধনা করতে থাকো। বারবার সাধনার পরে এক সময় দেখবা সরাসরি আল্লাহর এমন মারিফত হাসিল হয়ে গেছে, কোন একটা ইবাদত তুমি কোনোদিন ছাড়বা না। কোন ছোট্ট একটা কবিরা গুনাহ, ছোট্ট একটা গুনাহ অথবা কবিরা গুনাহ, কবিরা সগীরা কোন গুনাহ তোমার পক্ষে করা সম্ভব না। আমাদের আব্বা যদি একবার বলছে, হুজুর আপনি তো অসুস্থ, একটা কাজ করতে পারলে আপনি সুস্থ হয়ে যাবেন। ঠান্ডা যে লাগছে, এই ঠান্ডার থেকে বাঁচতে গেলে একটা কাজ করবেন, বাস আপনি সুস্থ। আব্বা যে আমার সামনে এই কথাটা মনে হয়ে গেছে, আমার সামনে ডাক্তার সাহেব জিজ্ঞেস করছে, আবার ডাক্তার সাহেব বলছে, আপনি পারতেন না, সাথে সাথে উনিও বুঝতেন আপনি পারতেন না। আব্বা দেখুন না, কোন পারতাম না গেলে চেষ্টা করি না, পারতাম না গেলে সবাই পারলে আমি পারতাম না, কোন আপনি পারতেন না। এরপরও বলতেছে যে না না বলেন। ডাক্তার সাহেব পরে হুজুর ফজরের নামাজ আটটার সময় পড়ন লাগবে, পারবেন না?
পরে কে রে? আপনার যে রোগ হয়েছে আমাদের ডাক্তারি শাস্ত্রের নিয়ম অনুযায়ী আপনি ফজরের সময় উঠলে হইব না, তাহাজ্জুদে উঠলে হইব না, আটটা পর্যন্ত ঘুমায় থাকতে হইব। আপনি এটা পারবেন? ও না না না, এটা পারতাম না। কে রে পারতো না? আমি আপনি দেখি চেষ্টা করে উঠতাম পারি না, আর উনি তো না না পারতাম না, সম্ভব না সম্ভব না। যেদিন মারা যাইব ওই রাত্রেও তো তাহাজ্জুদ পড়ছে, ওই দিনও তো ফজরের নামাজ জামাতে পড়ছে। আর আমি আর আপনি সামান্য বাহানা দিই, আর বেয়াদবি মাফ করবেন, আমাদের তো অবস্থা আমল খারাপ, আমরা কত তাবিল করতেছি, মাসালার ফাঁক ফোকর তালাশ করতেছি। আমরা মাসালার ফাঁক ফোকর তালাশ করে অনেক সময় জামাত বাদ দেই। কেমনে? সফরের মধ্যে আল্লাহ তাআলা অনেক জিনিস রুখসতের উপর আমল করতে বলছে। সফরের মধ্যে আল্লাহ ফরজ চার রাকাত ফরজের নামাজটাকে আল্লাহ কয় রাকাত পড়তে বলছে? দুই রাকাত। যেখানে ফরজই দুই রাকাত, সেখানে জামাতের ব্যাপারেও শিথিলতা আছে না নাই? এই কারণে অনেক সময় আমরা কই যে না, সফর, এই সফরের মধ্যে গাড়ি ঘোড়ার সমস্যা আছে, মাসালা সহি, কিন্তু এটা কোনো একজন আশেকে মাওলার কাজ হইতে পারে না। আমরা তখন কি করি, কে ড্রাইভারের কই তাড়াতাড়ি উজু করে, আরে তাড়াতাড়ি নামাজ খান করে লাই। আর আমরা যে অবস্থা, না হয় যে নামাজ কাজা হয়ে যাবো, তখন তো আরেক বিপদ। বালা করতাম গিয়ে ফিরে তো একটা মালিক পড়তো না। আমরা মাসআলা তালাশ করি কেমন, বলে দিনের কাজে তো আমরা যাইতেছি। যেমন আমার ব্যাপারই, আমি আমার নিজের কথা বলতেছি, ওলামায়ে কেরামের অনেকেরই আমি জিজ্ঞাসা করছি যে হুজুর এখন করতাম কি? ধরেন গতকালকে আমি পৌনে পাঁচটার সময় বাসায় পৌঁছেছি, সকালে, শেষ রাত্রে পৌনে পাঁচটার সময় যখন পৌঁছাইছি, সেখানে পৌঁছাইবার পরে এখন সময় আছে পাঁচটা উনিশে হইল, ব্রাহ্মণবাড়িয়ার টাইম অনুযায়ী পাঁচটা উনিশে ফজর শুরু। পাঁচটা উনিশে যদি ফজর শুরু হয়, এখান থেকে উনিশ মিনিট আর হ্যাঁ হলো পনেরো মিনিট, কতক্ষণ ধরুন না বিশ মিনিট, আধা ঘন্টা একটু বেশি, আরে আধা ঘন্টার একটু বেশি না। এই আধা ঘন্টা সময় পর্যন্ত আপনি চিন্তা করতে পারেন, সেই নেত্রকোনার বাংলাদেশের একবারে বর্ডার থেকে আমি রওনা দিই, রাত্রে এগারোটার সময় রওনা দিয়া পাঁচটা পৌনে পাঁচটার সময় বাসায় আসছি। এত লম্বা সফর করার পরে শরীরের কি অবস্থা থাকে, তখন বাধ্য হইয়া অনেক সময় বলি, যেমন গতকালকে বলছি যে এই আমি তো নামাজ খান পড়ে ফেলাইতেছি, ঘরের মধ্যেই বাচ্চারা আছে, ছেলে আছে তো, মনে করে আল্লাহর মাল একজন চাইলে এলার মাঝে মধ্যে জমাতে পড়ে লন, বলে তোমরা জমাতে নামাজ খান পড়ো, আমি ঘরেই ফিরে লাই, আমি কিন্তু পড়ে লেছি। কিন্তু আব্বাজি এমনটা করেন নাই।
আব্বাজি এমনটা করেন নাই, কারণ উনার সেই মারেফত হাসিল হয়েছে। কারেন্টে ধরার মধ্যে মানুষের মৃত্যু এটা যেমন সত্য, তার চাইতে আরো বেশি সত্য কবরের আযাব, ঠিক কিনা বলে? এই কারণে বলতেছেন আল্লাহর মারেফত লাভ করবা কেমনে? তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কারু ফিল্লাহ। আল্লাহর মখলুক নিয়ে চিন্তা করো, দেখবা আস্তে আস্তে তোমার মাওলা তোমার মধ্যে সেই মারেফত দিয়া দিছেন, মাওলারে তুমি চিনতেছো। আর আল্লাহর মারেফত লাভ করার জন্য আল্লাহ কোরআনে পাকের মধ্যে জায়গায় জায়গায় কিছু কথা বলছেন। সূরাতুল গাশিয়ার মধ্যে বলছেন চিন্তা করবা। সূরা গাশিয়ার মধ্যে চার চারটা জিনিস আল্লাহর মখলুকের আলোচনা করছেন আমার আল্লাহ। আল্লাহ বলেন আল্লাহরে চিনবা, যদি মালিককে চিনতে চাও তাহলে তোমরা গোয়াল ঘরের মধ্যে যাইও। সুবহানাল্লাহ। বাংলাদেশের গোয়াল ঘরের মধ্যে থাকে গরু আর ছাগল, আর আরব দেশের গোয়াল ঘরের মধ্যে আছে উট বকরি। আল্লাহ বলেন তোমাদের গোয়াল ঘরের মধ্যে সবচাইতে দামি জিনিসের নাম উট আর উটনি। তোমরা সামান্য উট আল্লাহ একটা মখলুকের মধ্যে চিন্তা করলে আমি মালিককে চিনবা। এই কারণে আমার আল্লাহ বলেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত। এই মক্কার মানুষেরা তোমরা কেন দেখছো না আমি আল্লাহ রাব্বুল আলামিন উটকে কেমন করে সৃষ্টি করলাম। উটের মধ্যে আমি আল্লাহ কুদরত দিয়া দিলাম, উটের মধ্যেই আমি আল্লাহ রাব্বুল আলামিন কেমন সব কুদরত দিয়া দিলাম। আল্লাহ বলেন একটা উট, তার মধ্যে আমি আল্লাহ তাআলা অনেক অনেক কুদরত আমি আল্লাহ রাব্বুল আলামিন সেখানে দিয়া দিলাম। উটের মধ্যে আল্লাহ কি রাখছে? উটের মধ্যে কি রাখছে? বর্তমানে বিজ্ঞানীরা অবাক হয়ে গেছে, আল্লাহ রাখছে কি? উট।
আপনি আর আমি এক বেলা খানা খাইতে বসলে তিন বেলার খানা খাইতে পারবো না, বরং বেশি চেয়ে বেশি বেশি করে না খাইয়া আরেক বেলা যাইবার আগে গেছে বুঝলাম। আর উট যখন তার খাবারের প্রয়োজন পুরা খাইব, পুরা খাওয়ার পরে এর পরে আবার তার একটা থলে আছে যেখানের মধ্যে খানা সংগ্রহ করতে পারে, হেফাজত করতে পারে। সেখানে ওখানের মধ্যে উট খাবার কত দিনের, পনেরো দিনের খানা রাখতে পারে। গরু দেখেন এক রাতে মনে করেন যে সকালবেলা খাইছে, সারা রাত একটু সারা রাত চাবাইতেছে চাবাইতেছে চাবাইতেছে, গরু ছাগল চাবাইতেছে, এটা এক রাতে। আর উটের মধ্যে আল্লাহ তাআলা পনেরো দিনের খাবার হেফাজত করার ব্যবস্থা করছেন। পনেরো দিন খাবার, পনেরো দিনের ঘাস রাখতে পারে, পনেরো দিনে সে পানির ব্যবস্থা করতে পারে, ভিতরে টাঙ্কি আছে। এবার এই ভালো করে খাইব, ভালো করে খাওয়ার পরে পনেরো দিনের খাবার রাখবে, পনেরো দিনের পানি রাখবে, পনেরো দিনের খাবার টাবার নিয়া এরপরে এই উটকে আপনি এবার চালাইতে শুরু করবেন। উট মরুভূমির জাহাজ, যেখানের মধ্যে এই মরুভূমির জাহাজের মধ্যে দেখা যায় এখানে তার উপরে বোঝা দিয়া বালুকাময় রাস্তার মধ্যে ছেড়ে দিছে, বালুর রাস্তা, বালুর রাস্তার মধ্যে যে ছাড়ছে, এরা দেখেছে বিদেশ, কোন দেশ আসলো জানি? কুয়েত আছে, কুয়েত শফিউদ্দিন। ঘন্টার পর ঘন্টা গাড়ি যায়, একটা বাড়ি নাই, একটা গাছও নাই, কলা গাছও নাই, ঠিক নিয়ম। ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা এমন ভাবে যখন চলতে থাকে, কোনো একটা কলা গাছও যদি না থাকে, যেখানের মধ্যে ফাড়াটা দিলেই একটা গাড়ি একশো বিশ তিরিশের কম তো চলুই না। তাহলে ঘন্টায় একশো মাইল যেই গাড়িটা যাইতে পারে, উট তো আস্তে আস্তে যেতেছে, মানুষটা আরো আস্তে আস্তে যায়, এদিক দিয়ে হাঁটতে হাঁটতে যায়। এবার দেখেন আল্লাহ তাআলা এই উটকে এই ক্ষমতা দিছে, এখানের মধ্যে সে হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে, এমন জায়গায় যেখানের মধ্যে কয়েক দিনের পথ পর্যন্ত চলতেছে, এখানে দাঁড়াইবার কোনো ব্যবস্থা নাই, বিশ্রাম নেওয়ার কোনো ব্যবস্থা নাই, রাতের বেলা একেবারে রাত্রে দশটার আগে বালুকে পাড়া দেওয়ার ব্যবস্থা নাই, এখানের মধ্যে বিরামহীন ভাবে চলতেছে।
ওই যে পনেরো দিনের খাবার যে নিছে, এই খাবার নিয়া পনেরো দিন এইভাবে হাঁটতেছে, খাইতেছে, বসে বসে মাঝে মধ্যে খাইতেছে, রাতের বেলা যখন রেস্ট নিতেছে, আর এইভাবে পনেরো দিন চলল। পনেরো দিন পরে খানা শেষ, এখন কি করবে? অসুবিধা নেই। পনেরো দিনের পরে খানা না থাকলেও আরো পনেরো থেকে তিন সপ্তাহ পর্যন্ত, একুশ দিন, তিন সপ্তাহ পর্যন্ত আরো চলবে না খাই। আপনি কয় ঘন্টা থাকতে পারবেন? একবার যে রোজা আইছে গত বছর, আরেক রোজা আয় পড়ছে। আর রোজার কথা শুনলে অনেক মানুষ যারা বেরোজদার আছে এরা নারাজ হয়ে যায়, আরে সাংঘাতিক কষ্টের জিনিস। আর ইমানদার যারা, এদের কাছে মজাই লাগে। এই রোজার মধ্যেও অনেক মানুষ আছেন যারা অনেক অসুস্থ হয়ে গেছেন, ডায়াবেটিস জনিত কারণে বা ভিন্ন কোনো অসুস্থতার কারণে রোজা রাখতে পারেন না। এক বেলা খাইছেন, শেষ রাতে খায়া আর অল্প সময়, খুব বেশি লম্বা সময়ও না, এর মধ্যে মানুষ ক্লান্ত হয়ে যায়। আমার এক ভগ্নিপতি একবার অসুস্থ হয়ে একবার স্যালাইন লাগানো লাগছে।